আসসালামু আলাইকুম ভিউয়ার্স, tech rony তে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, ভিডিওটি দেখলে আপনারা চমকে উঠবেন। বন্ধুরা, আমরা আগে হাতে টাইপ করতাম, কিন্তু এখন থেকে আমরা ভয়েস টাইপ করব। ভয়েস টাইপ করার জন্য ফার্স্ট টাইম আপনার লাগবে একটি হেডফোন বা মাইক্রোফোন, তারপর লাগবে আপনার ইন্টারনেট কানেকশন, এবং তারপর লাগবে একটি জিমেল অ্যাকাউন্ট। এটি যে কোনো না গুগল ক্রোম একটি ব্রাউজার বেছে নেবেন। নেওয়ার পর আপনার জিমেল কানেক্ট করবেন। এই যে জিমেল একটি কানেক্ট করার পর আপনার এখানে দেখবেন কতগুলো বিন্দু আছে, তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যাবেন, তারপর যে ডকুমেন্ট শিট, আমি ডকুমেন্টটা বেছে নিলাম, ডকুমেন্ট ক্লিক করবেন। ডকুমেন্ট ক্লিক করার পর এই যে ব্ল্যাঙ্ক একটি অপশন আছে, এই অপশনে একটা ক্লিক করেন। আমি আপনাদেরকে নতুন করে দেখাচ্ছি আর কি, এই জন্য একটি নতুন পেজ নিলাম। তারপর ভয়েস টাইপ করার জন্য আপনাকে ফার্স্টে টুলসে যেতে হবে। টুলসে যাবেন, যাওয়ার পর এই যে লেখা আছে Voice typing বা কলটার অল প্লাস শিফট প্লাস এস চাপ দিলে আপনার ভয়েস টাইপ চলে আসবে। দিলাম Voice typing. এবার এখানে লেখা আছে ইংলিশ ইউকে, আমি বাংলায় কথা বলবো, তার জন্য বাংলা বাংলাদেশ লিখলাম। নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এখানে দেখুন বাংলা বাংলাদেশ লেখা। এবার এই যে ভয়েসের এখানে ক্লিক করুন। দেখুন আমরা আগে মাসের পর মাস বসে বসে টাইপ শিখতে হতো, কিন্তু দিন যত যাচ্ছে ততই আপডেট হচ্ছে। দেখুন আমি মুখে যা বলছি তাই কিন্তু এখানে উঠতেছে। দেখুন কোনো রকম কিন্তু ভুল নাই এখানে। এই যে আমি এখন ভয়েসটা স্টপ করে দিচ্ছি। দেখুন আমি যা বলছি তাই, আমি মুখে যাচ্ছি ছিলাম, আবার চালু করলাম। বন্ধুরা, আমরা আগে মাসের পর মাস বসে বসে টাইপ শিখতে হতো, কিন্তু দিন যতই যাচ্ছে ততই আপডেট হচ্ছে। দেখুন আমি মুখে যা বলছি তাই কিন্তু এখানে সুন্দরভাবে উঠছে আর কি। এবার আপনারা এই ফাইলটাকে আপনারা চাইলে এক্সেলে পরিণত করতে পারেন, সব রকমেরই করতে পারেন। কপি করে আমি একটা ডকুমেন্ট তৈরি করলাম, দেখুন ডকুমেন্ট করতে পারবেন। দেখছেন কি সুন্দরভাবে হয়ে গেল। তাছাড়া আপনারা কিন্তু এটা পিডিএফ ফাইলও করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এই দেখুন আমি এটা ড্রাইভে নিয়ে যাচ্ছি, এই যে ড্রাইভ।
ড্রাইভও হয়ে গেল।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিন এবং কমেন্টে জানান আপনারা কী ধরনের ভিডিও চান।